কিস, এই কিস নামক শব্দটি সবার সামনে যখনই আসে তখনই একজন যুবক একজন যুবতীর মনের মধ্যে এক ধরনের মেটা কাজ করেন। তখন সে ভাবে যে আসলে কিস করব, কিস করলে কি ঘটতে পারে, কিস করলে কি আমার কোনো ক্ষতি হবে, কিস করলে কি আমি ভালোবাসা আরও ভালো মতো উদযাপন করতে পারবো, এরকম বিভিন্ন ধরনের টেনশন কাজ করে। তবে প্রেমের আবহ বাড়াতে এই কিস খুবই গুরুত্বপূর্ণ একটি বিষয়। তেরোই ফেব্রুয়ারি ভ্যালেন্টাইন উইকের শেষ দিন, অর্থাৎ প্রমিস, প্রপোজ, ট্যাগ, হাগ পেরিয়ে শেষ দিন চলে আসে এই ভ্যালেন্টাইন উইকের, আর ওই দিনের নামই কিস ডে। কিস ডে উদযাপিত হচ্ছে হাতে গোনা কয়েক বছর ধরে। তবে প্রেমের বন্ধনে চুম্বনের উদযাপন আবহমান কাল ধরে। যেমন ধরা যাক রবীন্দ্রনাথ চুম্বন কবিতাটির কথা, সেখানেও বলা হয়েছে অধরে কান যেন অধরের ভাষা, দোহারের হৃদয় যেন দোহে পান করে। শুধু যে প্রেমই চুম্বন হয় তা কিন্তু নয়, প্রতিটি ভরসা সুরক্ষিত সম্পর্কের সঙ্গে জড়িয়ে রয়েছে চুম্বন। শৈশব থেকে এমন নানা চুম্বনের আদব বড় করে তোলে আমাদের। তবে ভ্যালেন্টাইন ডের আগে এই দিনটি অলিখিতভাবে একটি বিশেষ সম্পর্কের জন্য নির্দিষ্ট। তো হ্যাঁ ভিউয়ার্স, আজকে আপনাদের সামনে শেয়ার করব আসলে এই কিস ডে কিভাবে আসলো, এই কিস ডে কবে থেকে শুরু হলো। হ্যাঁ ভিউয়ার্স, সেই বিষয়ের উপরে চমকপ্রদ তথ্য এখন আপনাদের সামনে শেয়ার করব। তো চলুন মূল প্রতিবেদনে। কিস ডের ইতিহাস। কিস ডেকে অনেকেই হাল আমলের ট্রেন্ড বলে মনে করেন। কিস কবে থেকে এই ট্রেন্ডের শুরু হয় তার কোনো নথি এখন পর্যন্ত কারোর কাছে জানা নেই। তবে বিভিন্ন সূত্র থেকে প্রাপ্ত হয়েছে যে এই দিনটি বিশ শতকের গোড়া থেকে জনপ্রিয় হতে শুরু করেছে। চুম্বনের জনপ্রিয়তা অনেক আগে থেকেই ছিল, কিন্তু চুম্বনকে ঘিরে একটি দিনের পরিস্থিতি ছিল না সেইভাবে সেই দিনটির জন্ম হয় বিশ শতকে। তখন থেকে এই বিশেষ অনুভূতিকে আলাদাভাবে গুরুত্ব জানানো শুরু হয়। চুম্বনের যত ধরন, চুম্বনের প্রকারভেদ আছে। চুম্বনের ধরনেই বলে দেয় সম্পর্কের গভীরতা। এমনকি চুম্বনের ধরন অনুযায়ী বোঝা যায় সম্পর্কের ধরনও। সম্পর্কের কোনো লিখিত ধরন নেই, তবে প্রচলিত রীতি আছে। যেমন ধরা যাক ফ্রেঞ্চ কিসের কথা, প্রেমের গাঢ় বন্ধনকে প্রকাশ করে এই বিশেষ চুম্বন। আবার কপালের চুম্বন অন্য অর্থের ইঙ্গিত, সম্পর্কের সুরক্ষা ভরসার সংকেত এই বিশেষ চুম্বন। প্রেমের বাইরেও এই চুম্বন অভিভাবকদের কাছ থেকে সন্তানরা পেয়ে থাকে। তো এই ছিল মোটামুটি আমাদের আজকের প্রতিবেদন। উপরোক্ত প্রতিবেদন থেকে আমরা একটা জিনিসই বুঝলাম যে এই যে সাত তারিখ থেকে চোদ্দই ফেব্রুয়ারি এর মধ্যে তেরোই তারিখে এই কিস ডে পালন করা হয়। তবে এই কিস ডে পালন শুরু হয়েছে বিশ শতকের গোড়ার থেকে। তো একজন প্রেমিক একজন প্রেমিকা তাদের ভালোবাসা তাদের ভালোবাসার অনুভূতি প্রকাশ করার জন্য এই কিস বা এই কিস করে থাকেন। একজন প্রেমিক বা প্রেমিকা ভাবে যে যদি আমার প্রিয়জনকে আমি ভালো মতো কিস করতে পারি সে অবশ্যই ভালোবাসবে এবং তার মনের মধ্যে এক ধরনের বিশ্বাস তৈরি হবে। আর এইভাবেই কিস করার প্রতি আগ্রহ বাড়ে প্রত্যেকটা যুগলের মনের মধ্যে।
তো এই প্রতিবেদন আপনাদের কাছে কেমন লাগলো? যদি ভালো লেগে থাকে তাহলে অবশ্যই লাইক, কমেন্ট, শেয়ার করবেন। আর যারা এখনো পর্যন্ত এই চ্যানেলটি সাবস্ক্রাইব করেননি তারা অবশ্যই অবশ্যই এই চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন। তো সবাইকে ধন্যবাদ জানিয়ে এখানেই শেষ করছি। allah হাফেজ।